আসসালামু আলাইকুম। ইটালির এগ্রিকালচারে কি আপনার আবেদন জমা পড়েছে এই ১২ জানুয়ারি? আপনার আবেদন কি কাসেরতা থেকে হয়েছে, নাকি ফৌজিয়া থেকে, নাকি নাপোলি থেকে, সিসিলি থেকে? ভাই আপনাদের তো লারেরাপ্পা অবস্থা, এক শহর থেকেই ৫০০০ কোঠা দিছে। জানেন কোন শহর? ফৌজিয়া। পুগলিয়ার আন্ডারে যে ফৌজিয়া শহরটা থাকে সেইখান থেকে আপনার ৪৯৪৬টা কোঠা দিছে শুধুমাত্র সেইখান থেকেই, যাদের আবেদন মেইনলি সংস্থার মাধ্যমে হয়েছে বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে হয়েছে, যেরকম কলদিরেতি হতে পারে। তো তাদের কোঠা ডিস্ট্রিবিউশন করেছে এই ১২ জানুয়ারি যে আবেদনটা জমা পড়লো, ৪০,০৭৫টা কোঠা অলরেডি তারা দিয়ে দিয়েছে সরকারিভাবে। প্লাস আরো কিছু কোঠা তারা টেরিটোরিয়াল, অর্থাৎ আবেদন অনুপাতে তার ওইখানে লোক আসলে লাগবে কিনা সেই অনুপাতে তারা কোঠা আবার বাড়াবে বা কমাবে। যাই হোক, আমরা আজকে আলোচনা করব আসলে আপনার আবেদন যদি এমন কোনো শহর থেকে হয়ে থাকে যেখানে ভালো কোঠা পড়েছে, আবেদন কম পড়েছে, তাহলে কিন্তু আপনার কাগজ ওঠার চান্সটা অনেক বেড়ে যায়। যেরকম আপনার পুগলিয়ার ফৌজিয়া শহর, এখানে ভালো আবেদন সবসময় পড়ে, কিন্তু ৫০০০ শুধু একটা শহর থেকে কোঠা দিবে সেটা আমরা কখনো কল্পনা করতে পারি নাই। সুতরাং পুগলিয়াতে যেরকম আপনার বাড়ি শহর আছে, বাড়ি শহরে আমরা দেখেছি বিগত বছরগুলো ২০০০ ২৫০০ কোঠা দিছে, তো এবারে বাড়িতে আপনার কোঠা কমায় দিছে। বিরিন্দিসি লেখে অথবা আপনার তারান্তো যে শহর আছে এই সব জায়গা থেকে এইগুলার নিয়ে হলো পুগলিয়া। তো এইখানে শুধুমাত্র ফৌজিয়া থেকে ৪৯৪৬টা কোঠা দেওয়া হয়েছে। নাপোলি এবং কাসেরতা তো এবারে পুরো একেবারে সেই অবস্থা। আমি জানি না অন্য লোক কি বিজনেস করবে, একটা দুঃসংবাদও দিব ভিডিও শেষে, দেখতে থাকেন পুরাটা। দেখেন কাসেরতা এবং নাপোলি থেকে কিন্তু ভালো আবেদন জমা পড়ে সবসময় এবং এখানে কোঠাও অনেক ভালো দেওয়া হয়েছে। টোটাল কাম্পানিয়াতে আপনার দ্বিতীয় অবস্থানে আছে ৬২১৭টা কোঠা দেওয়া হয়েছে এবং প্রাইভেট সেক্টরে যারা আছে তাদের জন্য ৫৯৫টা। এখানে একটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, কোঠার ডিস্ট্রিবিউশনটা কিন্তু আসলে চার ভাগে হয়ে থাকে। তো আমরা মেইন তিন ভাগ, একটা হলো যাদের সাথে ইটালির এই ৩ বছর ২৬, ২৭, ২৮-এর ফ্লুসির যে কন্টাক্ট আছে, কোঅপারেশন করতেছে, সেই সব দেশের জন্য আলাদা একটা কোঠা, যেটা ৪৭০০ বা ৪৮৭৫-এর মতো। আর বাকি যেগুলো যেখানে বাংলাদেশ আবেদন করতে পারতেছে, কিছু হয় সংস্থার মাধ্যমে, যেরকম কল দিরেত্তি বা আরো কিছু আছে তাদের মাধ্যমে হয়। আর একটা হলো প্রাইভেট যারা, যেরকম ধরেন আমার পিছনের ওই যে আপনার একটা জমি, এইখানে আমার আঙ্কেল চাষ করতেছে, আমার চাচা খালু মামা কেউ চাষ করতেছে, সে আমারে আনতে চায়, এরকম একজন দুইজনের জন্য সে আনতে পারে, সেটা হলো প্রাইভেট ওনারদের জন্য। তো সেই কথা যদি বিবেচনা করেন, পুগলিয়া থেকে আপনার যেরকম সংস্থার আন্ডারে আবেদন জমা পড়েছে ৬৩৩৬টা আর প্রাইভেট ওনারদের মাত্র ৪৯২টা। কাম্পানিয়া, যেখানে আপনার আভেলিনো আছে, সালের্নো আছে, কাসেরতা আছে, নাপোলি আছে, এই শহরগুলোতে আপনার টোটাল কোঠা দেওয়া হয়েছে ৬২১৭টা এবং এখানে সংস্থার আন্ডারে হলো ৬২১৭টা এবং প্রাইভেট ওনারদের জন্য আপনার ৫৯৫টা কোঠা ডিস্ট্রিবিউট করা হয়েছে। তার মধ্যে কাসেরতাতে সব থেকে বেশি ৩৩৮৭ এবং নাপোলিতে আপনার ২০৭৭টার মতো কোঠা দেওয়া হয়েছে। এছাড়াও পরবর্তীতে পর্যায়ক্রমে আপনার ভেনেতোতে ভালো আপনার কোঠা দেওয়া হয়েছে, সেখানেও প্রায় ৪৬৫৭টা কোঠা দেওয়া হয়েছে, প্রাইভেটদের জন্য ৭৯৩টা।
যেখানে সব থেকে বেশি কোঠা দেওয়া হয়েছে আপনার ভেরোনা শহরে। এই যে আপনার ভেনেতো, এর মধ্যে আছে আপনার ভিনচেনজো, ভেনেজিয়া, ভেনিস যেটা আমরা বলে থাকি, পাদোভা, ত্রিভেসো, এই অঞ্চলগুলো নিয়েই কিন্তু আপনার ভেনেতো। এবং এর মধ্যে ভেরোনাতে বরাবরের মতো এবারও খুব ভালো কোঠা দেওয়া হয়েছে, এবারও আপনার ৩০৪৫ কোঠা দেওয়া হয়েছে। সিসিলি খুব দেখাই দিল, সিসিলিতে কিন্তু প্রচুর প্রাইভেট ওনার আছে এবং সিসিলিতে প্রচুর এগ্রিকালচার চাষ হয়, কাজ অনেক হয়, কিন্তু কোঠা অনেক সময় কম পড়ে যায়। এবারে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কোঠা দিছে, ২৫০৯টা কোঠা দিছে প্রাইভেট ওনারদের জন্য, আপনার ১২৫৬টা কোঠা দেওয়া হয়েছে। এবং সিসিলির মধ্যে রাগুসা শহরে সব থেকে বেশি কোঠা দেওয়া হয়েছে, ১৯৩৯টা কোঠা দেওয়া হয়েছে। এবং এই একই শহর থেকে প্রাইভেটদের জন্য আপনার ৯৯৬টা কোঠা দেওয়া হয়েছে। আপনি এখন মনে করতে পারেন যে ভাই এত শহরের নাম বললেন, রাজধানীর নাম কেন বলতেছেন না, রোমা কই গেল? আচ্ছা ভাই দেখেন, লাজিও যেই অঞ্চলটা আর কি, লাজিও অঞ্চলের মধ্যে রোম সব থেকে বড় শহর, তাদের রাজধানী শহর রোম থেকে কিন্তু এবার মাত্র ৭৭টা কোঠা দেওয়া হয়েছে। তো মোটামুটি অনেক কম, এগ্রিকালচারের কাজবাজ হয়তো বা কমই হয় সেখানে, মেইন এগ্রিকালচারের। তার কারণ এখানে যে আবেদনটা জমা পড়তে সেটা হলো পিওর এগ্রিকালচার, মাঠে ঘাটে যারা কাজ করতেছে এই রিলেটেড। টুরিস্টিকের যে আবেদনটা হবে সেটা হবে কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসে গিয়ে, I guess ৯ ফেব্রুয়ারি। সুতরাং ওই টাইমে এইখানে কিন্তু পিওর এগ্রিকালচারের আবেদনটা জমা পড়ছে, শুধুমাত্র মাঠে ঘাটে যারা কাজ করবে এগ্রিকালচার রিলেটেড। মিলানোর কথাও বলি নাই, মিলানোতেও কিন্তু আপনার খুবই কম আবেদন, মানে কম কোঠা দেওয়া হয়েছে, মাত্র ৪৮টা কোঠা দিছে। কিন্তু অনেকেরই জানা নাই এরকম একটা শহর থেকে ভালো কোঠা দেওয়া হয়েছে, সেটা হলো গিয়ে আপনার পিয়েমন্তে একটা অঞ্চল, পিয়েমন্তে থেকে কুনিও, কুনিও যেই শহর সেখানে ১৫০০ সামথিং, ১৫৮১ মনে হয় আপনার কোঠা দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই জায়গা থেকে কিন্তু ভালো কোঠা দিছে এই ছোট একটা শহর থেকে। তো এবারে আপনারা আমি শুধু শহরগুলো বলে দিই যে এই শহরগুলো থেকে আবেদন হলে আপনাদের কাগজ ওঠার চান্স অনেক বেশি থাকবে ইনশাল্লাহ। তার মধ্যে সবার প্রথমেই ফৌজিয়া, তারপরে আছে আপনার কাসেরতা, নাপোলি, ভেরোনা, সিসিলিয়ার রাগুসা, এই সব জায়গা থেকে, এই কুনিও যেটা বললাম সবার লাস্টে, এই সব অঞ্চল থেকে যাদের আবেদন জমা পড়েছে তাদের কিন্তু এবারে কাগজ ওঠার চান্স অনেক বেশি থাকবে। আপনারা একটু আপনাদের যেই যারা এবারে মধ্যস্থতা করেছে তাদের সাথে সবসময় কন্টাক্টে থাকবেন, মালিকের সাথে কন্টাক্টে থাকবেন, তারা যা যা করতে বলে সেগুলো করবেন। এবং এবারে কিন্তু ২ নাম্বারই যতটুকু আমরা জানতে পেরেছি খুব কম অলরেডি হয়েছে। কিন্তু এখন একটা জিনিস আমি আপনাদেরকে বলি, দুঃসংবাদ যেটা, এই যে আমি কোঠার কথা বলে দিলাম, এই যে নাপোলি, মার্কামারা নাপোলি, বিশ্বাস করেন ভাই আপনার পরিচিত কেউ ছাড়া কারো মাধ্যমে টাকা পয়সার লেনদেন করতে চান না। আবেদন অলরেডি এগ্রিকালচারের জন্য শেষ হয়ে গেছে, ভবিষ্যতে আপনার হইলো টুরিস্টিকের আবেদনটা জমা পড়বে। তো আপনারা এইটা মাথায় নেবেন, যারা পিডিএফ অলরেডি পাইছেন আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের আবেদনটা আসলে কোন শহর থেকে হয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন।
আর যারা অলরেডি পিডিএফটা পেয়ে গেছেন তাদের জন্য তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা এখন পর্যন্ত পিডিএফ পান নাই, রিসিভুতার যেই পিডিএফটা অলরেডি কিন্তু আপনার চলে আসছে, মোটামুটি বলতে গেলে 90% মানুষ কিন্তু আপনার এই রিসিভুতা পেয়ে গেছে। তার কারণ এবারের ক্লিক ডে খুব সুন্দরভাবে হয়েছে। আমরা কোনো জায়গায় আজকে 14 তারিখ আমি ভিডিও বানাই, 14 তারিখ না, আজকে কত তারিখ, তারিখই ভুলে গেছি। যাই হোক, আজকে আমি ভিডিও বানাইতেছি। আপনি চিন্তা করেন যে আপনার কোনো জায়গা থেকে এখন পর্যন্ত আমরা এরকম কোনো ঘটনা শুনি নাই যে এখানে আবেদন জমা পড়ে নাই, এখানে সার্ভারে ঝামেলা করছে, এখানে এই করছে। সুতরাং পিডিএফ অবশ্যই কালেক্ট করে রাখেন এবং আমার অনেক ভিডিও আছে কিভাবে পিডিএফ চেক করতে হয়, অ্যাটলিস্ট আপনারা শিওর হইতে পারবেন যে আপনারা অরিজিনাল পিডিএফ পেয়েছেন, আপনার আবেদনটা সঠিকভাবে হয়েছে। জাস্ট এডিট করে কম্পিউটারে আপনাকে একটা কাগজ দিয়ে যদি বলে তোমার আবেদন হয়েছে, সেটা আপনি খুব সুন্দরভাবে ধরতে পারবেন ইনশাল্লাহ ওই ভিডিওগুলো যদি দেখেন। একটা দুঃসংবাদ দেই, দেখেন এত আবেদন, এত কোঠা, এত কিছু বলে কোনো লাভ নাই। বাংলাদেশিরা এখনো যেই রেড লিস্টে ছিল বিগত বছরগুলোতে, আমি বলবো না রেড লিস্টে আছে, কিন্তু বাংলাদেশিদের সকল কাগজপত্র এবারেও ম্যানুয়ালি চেক করা হবে। এরকম যেরকম ধরেন যেটা হয় আর কি নর্মালি, যে আপনার কোনো মালিকের আবেদন হয়েছে, খুব সুন্দর টাইমে আপনার ক্লিক করা হয়েছে এবং তার দূর সার্টিফিকেট, তার আলেজ্য, তার আসেবারাসিওনে, তার আনপালের সার্টিফিকেট, তার টুকটাক যা লাগে সব কাগজপত্র ওকে আছে। তো অটোমেটিক্যালি একটা এআই সিস্টেমের মাধ্যমে, অটোমেটেড সিস্টেমে আপনার কিন্তু এই কাগজটা উঠে যায়, নুল্লাবস্থা উঠে যায়। কিন্তু বাংলাদেশিদের জন্য সেটা হবে না। যখনই বাংলাদেশের ন্যাশনালিটি চলে আসবে তখনই ম্যানুয়ালি তারা চেক করে তারপরে হয়তোবা আপনার নুল্লাবস্থা উঠতে পারে এবং ওঠার পরবর্তীতে তারা আবার আপনার সাথে কমিউনিকেট করবে, কমিউনিকেশন করবে যে তুমি আগামী 7 দিন বা 8 দিন বা 10 দিন আপনাকে একটা সময় দিবে, এর মধ্যে যদি কোনো কাগজ লাগে তা তো ভালো, যদি কাগজ না লাগে তাহলে আপনাকে বলবে একটা মানে বন্ড সই টাইপের একটা এগ্রি করার জন্য যে তুমি আসলেই কি এই মানুষটাকে আনতে চাও কিনা, তুমি যদি আনতে চাও তাহলে হ্যাঁ বলো। যখন ওই বাংলাদেশি ওই মালিক বা যার মাধ্যমে ইটালিয়ান মালিক যার মাধ্যমে আপনার আবেদন হয়ে থাকুক না কেন, একজন বাংলাদেশির জন্য যখন আবেদনটা হচ্ছে তখন এইখানকার মালিক যখনই হ্যাঁ বলে দিচ্ছে তখনই আপনার কাগজটা আলটিমেটলি গিয়ে উঠবে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, একেবারে লাভ দিবেন না কাগজ হাতে পেয়েই, একটু ধীরে সুস্থে বুঝে শুনে তারপরে সামনের দিকে আগান। ইনশাল্লাহ এবারও বাংলাদেশে অনেকেই আপনার ইটালিতে আসতে পারবে, শুধুমাত্র এগ্রিকালচারে ইনশাল্লাহ অনেকে আসতে পারবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। পরবর্তীতে আপনার ট্যুরিস্টিকের আবেদনটা হবে, অর্থাৎ রেস্টুরেন্ট টেস্টুরেন্ট রিলেটেড যেই কাজগুলো হয় বা আপনার হোটেল টোটেলে যেই কাজগুলো হয়, এইখানকার আবেদনটা জমা পড়বে পরবর্তীতে। তারপরে আপনার 16 ফেব্রুয়ারিতে গিয়ে আপনার নন সিজনাল বা স্পন্সরের কাগজ জমা পড়বে, মানে ক্লিক ডে হবে, এবং 18 ফেব্রুয়ারিতে গিয়ে আপনার ডোমেস্টিকের আবেদনগুলো জমা পড়বে। ডোমেস্টিকের জন্য সাবধান হবেন, বাংলাদেশ থেকে কিন্তু ডোমেস্টিকের প্রচুর কম কাগজ উঠে।
একমাত্র যদি বাংলাদেশি সরাসরি আবেদন করে বাংলাদেশে নিয়ে আসার সংখ্যা খুবই কম বিগত 3 বছর আমরা যদি হিসাব করি এই ডোমেস্টিকে। কিন্তু কোনো বাংলাদেশি যদি একজন ইটালির মালিক ধরে যদি আপনার জন্য আবেদন করে ডোমেস্টিকে, তাহলে কিন্তু আপনার চান্স অনেক বেড়ে যায়। ভালো থাকবেন সবাই। আরো ডিটেল ভিডিও নিয়ে আশা করি হাজির হব যদি আপনারা ইন্টারেস্ট পোষণ করেন। এখন ইটালি নিয়ে তো বেশি কথা বলি না কিছু কারণে, আর ইটালিতেও এখন অনেক ভালো ভালো ভ্লগার হয়ে গেছে, তারা অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে। তো সবার ভিডিও দেখবেন, একটু যাচাই বাছাই করে নেবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।